আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আবার আজকে চলে আসলাম আমার ব্যালকনিকে আজকে আরেকটা ডিফারেন্ট রূপে নিয়ে আসব। আজকে আমি আমাদের দেশীয় কিছু পণ্য দিয়ে আমি আমার ব্যালকনিটাকে সাজাবো। তো আমার কাছে অনেক মাটির জিনিসের কালেকশন ছিল, তো সামহাও আমি এগুলোকে হাতছাড়া করে ফেলেছি। আমি এখানে কারো হলুদে, অনেক অনেকের হলুদে আমি কাজ করেছি, ওদের হলুদের জন্য আমার ওইসব মাটির পট টটগুলো ইউজ করেছিলাম। তো সামহাও আমি আসলে ওগুলোকে রিটার্ন পাইনি, তো এর জন্য আমার কাছে এখন নেই। ওসব অনেক কালেকশন ছিল, খুব কষ্ট করে কালেক্ট করেছিলাম। আসলে দোষটা আমারই, লজ্জার কারণে কারো কাছে যেতেও পারি নাই, আমার জিনিসগুলোকে মাঝখান দিয়ে আমি হারিয়ে ফেলেছি। তো যাই হোক, আমার এখন যতটুকুন জিনিস আছে আমি ওটু ওটুক দিয়ে আমি সাজাবো। আমাদের দেশীয় একটা দেশীয় ওয়েতে আমি একটু সাজাতে চেষ্টা করব। তো আমি এখানে একটু দেখিয়ে দিই আমার এখানে কি কি আছে। তো আমার এখানে আমাদের দেশীয় নকশি কাঁথার কাজ করা আছে, কিছু এরকম ফ্যাব্রিক্স যেগুলো আমাদের দেশীয় ওয়েতে করা, আর এখানে কিছু ফ্যাব্রিক আছে বাটিক করা। হ্যাঁ, তো আমার এখানে কিছু জুয়েলারি আছে, হাতের সুতার কাজের জিনিসপত্র আছে, আর আর এখানে কিছু পিলোস আছে যেগুলো আমাদের দেশীয় দেশে থেকে কেনা। তো তো চলুন আমি আমার কাজগুলো কাজটাকে আরম্ভ করে দেই। এগুলো কিভাবে অর্গানাইজ করব চিন্তা ভাবনা করে করতে থাকি। তো আপনারা আমার সাথে থাকেন, আমার কাজটা দেখেন।
বন্ধুরা, আমি আমার কাজটাকে শুরু করে দিই। আমি এখানে নকশি কাঁথা দিয়ে ক্যানভাসটাকে আবার একটু র্যাপ করে নিয়েছি। র্যাপ করে আমি আমার কনসোল টেবিল পর্যন্ত এটাকে টেনে নিয়ে আসছি। এখন আমি এটাকে সাজিয়ে নিব। এখানে আমি দুটো ক্যানভাস লাগিয়ে নিব সুন্দর করে। তারপরে আমি এখানে একটা ফ্যাব্রিক দিয়ে একটু আটকে নিব। এই বাটিকের এই ফ্যাব্রিকটাকে দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু সাজিয়ে নিব।
এই বক্সটাকে এই হাতের কাজের এই পিসটাকে দিয়ে একটু সুন্দর করে
ডেকোরেশন করে নিলাম। আমি এটাকে এখন সোফা চেয়ারের পিছনে রেখে নিব, কনসোল টেবিলের উপরে।
আর তার সাথে আমি এই বেতের কাজের এই বাস্কেটটা রেখে নিব। এটার সাথে আমি একটা স্ট্যান্ড ইউজ করব। সোফা চেয়ারটাতে আমি গদিগুলোকে বিছিয়ে দিলাম। যেহেতু দেশীয় ওয়েতে সাজাচ্ছি, তাই মাঝখানে একটা চুনরি প্রিন্টের কাপড় দিয়ে একটু সাজিয়ে নিলাম। আমি এখানে একটা পিলো ইউজ করব। পিলোটাকে আমি কাঠের পুঁতির একটা মালা দিয়ে সাজিয়ে নিয়েছি আর অ্যাড করেছি কিছু হাতের কাজের সেলাইয়ের জিনিস এর সাথে। ল্যাডারটাকে এখানে আজকে রেখে নিয়েছি। এখানে কিছু প্ল্যান আজকে ডিসপ্লে করব।
আমি এখানে একটা মিরর রেখে নিয়েছি। আমি মিররের সামনে আমি আমার এই পিসটাকে এখানে রেখেছি। আমি বাকি শেলফগুলোতে প্ল্যান্টসগুলো রাখবো। এই প্লেটটাকে এখানে ইউজ করবো আমার এই শেলফটার মধ্যে। এটা একটা কান্ট্রি লুক আছে, আমি এটা এখানে রেখে দিব। এখানে আমি একটা কাঠের লক রেখে নিয়েছি। আমি এটার উপরে কিছু জিনিসপত্র রাখবো।
এই কাপড়ের পিসটাকে দিয়ে এখানে সাজিয়ে নিলাম আর ম্যাডালিয়নটাকে এটা দিয়ে একটু ঢেকে নিলাম।
এখানে আমি একটা পট রেখে নিয়েছি। আমি এটার মধ্যে একটু প্ল্যান্টস দিয়ে দিব, এই প্ল্যান্টটা দিয়ে দিব। এই দুটো পিসকে এখন ইউজ করব। আমি এটাকে একটা এখানে দিয়ে দিব আর এটাকে আমি এখানে রেখে নিব।
সেন্টার পিস হিসাবে আমি আজকে এগুলো ব্যবহার করব। এখানে একটা মাটির পট আছে আর আছে একটা কাঠের তৈরি টুলস, যেটা নাকি আমি টেবিল হিসাবে ব্যবহার করব।
এখানে আমি দুটা বাস্কেটের মধ্যে আমি দুটা প্ল্যান্টস রেখে নিলাম।
এখানে একটা চেয়ার রেখে নিয়েছি আর্টস প্ল্যান আর্টস প্ল্যানগুলোর সাথে, আর মাটির পটটাকে আমি উল্টিয়ে একটা সাইড টেবিলের মতন বানিয়ে নিয়েছি। তার উপরেও কিছু আর্টস প্ল্যান দিয়ে দিয়েছি আর কিছু ফুল দিয়ে দিয়েছি। আর সাথে এখানে আমি একটা অর্কিড ফ্লাওয়ার রেখে নিয়েছি। এই চেয়ারটিকে আমি নকশি কাঁথা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব।
আমি এটাকে এখানে সুন্দর করে বিছিয়ে নিলাম। এটার উপরে আমি সামনে একটা পিলো দিয়ে নিলাম। আমি এই কাঠের পিসটাকে এখানে রেখে নিব।
যাই হোক বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এটা আমি একটু একটু করে এক সাইড সাইডে দেখিয়ে দিই আমি কি কি রেখেছি। আমি চেষ্টা করেছি যে আমাদের দেশীয় জিনিস দিয়ে আমি সাজাতে, তো যতটুকুন পেরেছি আমাদের দেশীয় জিনিস ব্যবহার করতে আমি করেছি। তো আচ্ছা, তো আমি আমার এই সাইডটাতে দেখিয়ে দিই।
আমি এখানে একটা কাঠের বাক্স রেখে নিয়েছি, তার উপরে মাটির পটারিটা রেখেছি, কাঠের কাজের আরেকটা পিস রেখে নিয়েছি। সাথে আমি আমার এই মাটির পটটার উপরে একটা প্ল্যান্টস দিয়ে দিয়েছি, আর তার উপরে একটা বাঁশের কাজের একটা পিস রেখে নিয়েছি। আর এখানে আমার কিছু মাটি, একটা মাটির পটারি আছে, সাথে মাটির পটটা, ফ্লাওয়ার পটটাও আছে, আর সাথে একটা প্লেট রেখে নিয়েছি যেটা নাকি একটু কান্ট্রি লুক দেয়। আর আমার এই রং বেরঙের কাপড়টা দিয়ে এখানে একটু সাজিয়ে নিয়েছি। তার উপরে আমি একটা কাঠের তৈরি পিস রেখে নিয়েছি, সাথে প্ল্যান্টসটা তো আছেই। আর আমার সাইডটা একটু এরকম হয়েছে। তো আর আরেক সাইডে একটা চেয়ার রেখে নিয়েছি, তার সাথেও কিছু মাটির জিনিস দিয়ে সাজিয়ে তার উপরে কিছু প্ল্যান্টস রেখে নিয়েছি। আর এখানে এই ল্যাডারটা আছে, ল্যাডারটার উপরে আমি একটা মিরর রেখে নিয়েছি, আর সাথে আর্টস প্ল্যান্টগুলা রেখেছি। আর্টস প্ল্যান্টগুলোর সাথে আমি কিছু টিনের অ্যাক্সেসরিজ অ্যাড করেছি।
আর আমি আমার সেন্টার পিস হিসাবে এগুলো ইউজ করেছি। আমি এখানে একটা কাঠের টুলস আছে, আর তার সাথে আমি আমার এই মাটির পটারিটার উপরে আমি কিছু আমার জুয়েলারি দিয়ে সাজিয়ে নিয়েছি। এগুলো আমাদের দেশের কাচের চুড়ি, এটা কাঠের কাজ করা কিছু জিনিসপত্র, সাথে আরেকটা মাটির একটা পটারির মতন আছে। আমি এখানে এটা একটা শামুকের মালা আছে আমার কাছে, ওটা আমি দিয়ে দিয়েছি। এটার সাথে আমি দুটো বাস্কেট রেখে নিয়েছি। বাস্কেট দুটোর উপরে আমি দুটা দুটাতে প্ল্যান রেখে দিয়েছি। তা আজকে এটা আমি আমার সেন্টার পিস হিসাবে ইউজ করেছি। আমি টুলসটাকে একটা টেবিল হিসাবে ইউজ করে নিয়েছি।
হ্যাঁ, এখানে আমার ইচ্ছে ছিল যদি কোনো পিঠা টিঠা সার্ভ করতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু আমার পক্ষে বানানো সম্ভব হয়ে ওঠে নাই।
আমার সোফা চেয়ারের পেছনটা এরকম হয়েছে। আমার কনসোল টেবিলটার উপরে আমি এভাবে করে সাজিয়ে নিয়েছি। আমি দুদিকে দুটা ফেক প্ল্যান্ট দিয়ে নিয়েছি। আমার সোফাটা, সোফা চেয়ারটাকে আমি এভাবে করে সাজিয়ে নিয়েছি। তো
আমি আপনাদেরকে আমার ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
এটা।
আমি যতটুকু পারছি পিছনে যে কভার করতে চেষ্টা করছি, আসলে পুরোটা আসছে না, তো যতটুকু আসছে আমি দেখিয়ে দিচ্ছি, একটু সাইড টাইট করে দেখিয়ে দিই। I hope আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আমার আজকের এই ফাইনাল লুকটা আপনাদের কেমন লাগলো জানিয়েন। আমি চেষ্টা করেছি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য একটু ধরে নিয়ে আসতে। তো আমি কিন্তু খুব পছন্দ করি আমাদের গ্রাম বাংলা বা আমাদের দেশের কুটির শিল্প জাতীয় জিনিস ব্যবহার করতে আমি খুব পছন্দ করি। আমার খুবই পছন্দের একটা জিনিস। আমি দেশে থাকলে হয়তো আরও সুন্দর করে করতে পারতাম। তা আমার খুব অল্প কালেকশনের মধ্যে দিয়ে আমি যতটুকুন পেরেছি করেছি। তো যাই হোক, আপনারা হয়তো এনজয় করেছেন। তো আজকে এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করুন। আমাদের নতুন বছরটা জানি সবার সুন্দর হয়। তো যাই হোক, আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।